আমার প্রিয় প্রথম সেমিস্টার ছাত্রছাত্রী, এতদিন পর্যন্ত যারা আমার সঙ্গে ছিলে, যারা বিভিন্নভাবে আমাকে সাজেস্টিভ প্রশ্নোত্তর দিতে অনুরোধ করেছিলে, তাদের জন্য আজ আমি নিয়ে উপস্থিত প্রথম সেমিস্টার বিএর পরিবেশ বিজ্ঞান ইএস, যেটা তোমাদের অবশ্যই ভ্যালু অ্যাডেড কোর্স রয়েছে, সেই ভ্যালু অ্যাডেড কোর্সের ফাইনাল সাজেশন নিয়ে। হ্যাঁ, তোমাদের অবশ্যই বলেছি, এখন পর্যন্ত খবর পাওয়া অনুযায়ী তোমাদের ইএস ভ্যালু অ্যাডেড কোর্স অবশ্যই এমসিকিউ কোশ্চেন হচ্ছে, তাই আমি সেই এমসিকিউ কোশ্চেনের বিভিন্ন চ্যাপ্টার থেকে একের পর এক চ্যাপ্টার ওয়াইজ সাজেশন অবশ্যই তোমাদেরকে দিয়ে দিয়েছি। আর সেই সাজেশনের আজ তোমাদের ফাইনাল সাজেশন। এরপর অবশ্যই তোমাদের ভ্যালু অ্যাডেড কোর্স থেকে আশা করি আর কোনো প্রশ্ন বা প্রশ্নোত্তর দেওয়ার প্রয়োজন পড়বে না। তো আজ তোমাদের সামনে আমি নিয়ে এসেছি পরিবেশ বিজ্ঞান ভ্যালু অ্যাডেড কোর্স ইএস এর ফাইনাল সাজেশন, যেটা অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা অবশ্যই সেটাকে খাতায় লিখে প্রস্তুত করে রাখবে তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সামের জন্য। এবং বলে রাখবো, যদি তোমরা আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশন অবশ্যই প্রেস করে রাখবে, কারণ বাকি বিভিন্ন যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্ট থেকে অবশ্যই গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর তোমাদের জন্য বারবার আমি নিয়ে আসবো। তো চলো বেশি দেরি না করে শুরু করি আজকের গুরুত্বপূর্ণ ফাইনাল ইএস এর সাজেশন।
তো তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ তোমাদের সামনে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলো অবশ্যই তুলে ধরেছি। যে প্রশ্নের উত্তরগুলোকে অবশ্যই তোমাদের খাতায় নোট ডাউন করে অবশ্যই প্রস্তুত করে রাখতে হবে। তোমাদের নোটসটাকে দেখানোর সঙ্গে সঙ্গে আমি কিছু গুরুত্বপূর্ণ কথাও তোমাদের বলে দিয়ে যাই। মনে রাখবে, তোমাদের যে ভিএসি রয়েছে, ভ্যালু অ্যাডেড কোর্স ইএস, সেটা অবশ্যই তোমাদের এমসিকিউ প্রশ্ন উত্তর হওয়ার কথা। তাই সেইভাবেই কিন্তু তোমাদের একের পর এক চ্যাপ্টার ওয়াইজ আমি বিভিন্ন প্রশ্ন এবং উত্তর তোমাদেরকে প্রোভাইড করেছি। যদি তোমরা মনে করো যে এখানে গুরুত্বপূর্ণ বাকি প্রশ্নগুলো পাইনি, তাহলে অবশ্যই বলবো চ্যানেলে যাও, প্লেলিস্টে গিয়ে বিএ ফার্স্ট সেমিস্টার যেটা রয়েছে সেখানে দেখো, তোমরা দেখতে পারবে তোমাদের ইএস থেকে গুরুত্বপূর্ণ প্রত্যেকটা প্রশ্ন এবং উত্তর দেওয়া আছে। তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ের কথা বলতে গেলে বলতে হয় তোমাদের সাতটা অধ্যায় হবে। সেই সাতটা অধ্যায়ের মধ্যে প্রথম ছটা যে অধ্যায় রয়েছে সেই ছটা অধ্যায়ের সম্পূর্ণ প্রশ্ন এবং উত্তর আমি দিয়ে দিয়েছি। তোমরা এক এক করে দেখে নিয়ে সেগুলো সমগ্র খাতায় নোট ডাউন করে রাখো এবং অবশ্যই সেগুলোকে প্রস্তুত করে রাখো তোমাদের ফার্স্ট সেমিস্টার ফাইনাল এক্সামের জন্য। আর এটা রইল তোমাদের সপ্তম অধ্যায়, অর্থাৎ মানব সম্পদ ও পরিবেশ। এখান থেকে শেষ গুরুত্বপূর্ণ যে ষাটটি প্রশ্ন রয়েছে সেই প্রশ্নটিও তোমাদের সামনে দিয়ে দিলাম। এগুলোকে অবশ্যই প্রস্তুত করে রাখো। এছাড়া তোমাদের যে যার সাবজেক্ট রয়েছে তোমাদের বিএ ফার্স্ট সেমিস্টারের, সেগুলোরও গুরুত্বপূর্ণ সাজেশান অবশ্যই চ্যানেলে দেওয়া আছে। যদি তোমাদের প্রয়োজন পড়ে অবশ্যই তোমাদের সাবজেক্ট ওয়াইজ সেই সকল ভিডিও অবশ্যই তোমরা দেখতে পারো। এবং বলবো অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশানে অবশ্যই প্রেস করে রাখবে, কারণ এর পরবর্তীকালে বিভিন্ন যে সেমিস্টার আছে সেখান থেকেও গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর অবশ্যই আমি তোমাদের নিয়ে আসবো, যেগুলো অবশ্যই তোমাদের পরীক্ষার সময় দরকার লাগবে। তাই বলবো অবশ্যই পারলে লাইক করে বন্ধু বান্ধবের মাঝে বেশি বেশি করে অবশ্যই শেয়ার করো। দিয়ে দেওয়া হলো তোমাদের সাতটা অধ্যায় থেকে সম্পূর্ণ প্রশ্ন এবং উত্তর। আশা করি অবশ্যই তোমাদের পরীক্ষা ভালো হবে। ভালো থেকো, সুখে থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।